আজকের গল্প গোপাল আর চোরের বুদ্ধি। একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে ডেকে বললেন, গোপাল, শুনেছি আমাদের রাজ্যে চোরের উপদ্রব বেড়েছে, তুমি কি পারো চোরকে ধরতে? গোপাল মুচকি হেসে বলল, রাজামশাই, চোর ধরা আমার বাঁ হাতের খেলা। সেই রাতেই গোপাল তার বাড়ির সামনে একটা কুয়োতে জল ঢালতে লাগলো আর জোরে জোরে বলতে লাগলো, আহা, রাজামশাই তো বললেন এই কুয়োর নিচে গুপ্তধন আছে, কাল ভোরবেলা তুলে নেব। এক চোর এই কথা শুনে লুকিয়ে রইল। রাতে গোপাল ঘুমিয়ে পড়তেই চোর এসে কুয়োয় লাফ দিল। কিন্তু গোপাল আসলে কুয়োর পাশে কিছু কাটা জাল আর ঢাকনা রেখে দিয়েছিল। চোর কুয়োয় পড়েই আটকে গেল। সকালে গোপাল রাজাকে খবর পাঠালো, রাজামশাই, চোর নিজের ইচ্ছেতেই কুয়োতে গিয়ে ধরা পড়েছে। রাজা সব শুনে হেসে গড়িয়ে পড়লেন, বাহ গোপাল, তুমি তো সত্যিই রাজ্যের সবচেয়ে বড় বুদ্ধিমান। শিক্ষা: বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। আজকের গল্প গোপাল ভাঁড় ও মূর্খ পণ্ডিত। একদিন রাজা কৃষ্ণচন্দ্র রাজদরবারে বসে আছেন। সেই সময় এক পণ্ডিত এসেছেন। গর্বে গড়গড় করে বললেন, আমি অনেক ভাষা জানি, অনেক শাস্ত্র পড়েছি, এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর আমি দিতে পারি না। রাজা একটু চিন্তায় পড়লেন, ভাবলেন একে একটু শিক্ষা দেয়া দরকার। তখনই রাজা গোপাল ভাঁড়কে ডাকলেন। গোপাল এলেন। রাজা সবটা বললেন। গোপাল হেসে বললেন, ঠিক আছে মহারাজ, আমাকে দিন পাঁচেক সময় দিন। পাঁচ দিন পর গোপাল এক অদ্ভুত ভাষায় কথা বলা শুরু করলেন। সেই ভাষায় কেউ কোনো অর্থ বুঝতে পারল না, পণ্ডিতও না। রাজা বললেন, পণ্ডিত মশাই, এবার বলুন তো গোপাল কি বলছে? পণ্ডিত ঘামতে শুরু করলেন। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, মহারাজ, আমি এই ভাষা জানি না। গোপাল হেসে বলল, তাহলে কি আপনি সব ভাষা জানেন বলেছিলেন? পণ্ডিত লজ্জায় মাথা নিচু করে চলে গেলেন। শিক্ষা: অহংকার কখনো ভালো নয়, জ্ঞানী হতে গেলে বিনয়ী হতে হয়। আজকের গল্প গোপাল ভাঁড়ের বুদ্ধির খেলা। একদিন গোপাল ভাঁড় রাজবাড়িতে গিয়ে দেখলেন রাজা খুবই অখুশি। গোপাল জিজ্ঞাসা করলেন, মহারাজ, কিসের জন্য মন খারাপ?
রাজা বললেন, গোপাল, আমার প্রিয় আম গাছের সব আম চুরি হয়ে যাচ্ছে। রাত্রে পাহারা বসিয়েও চোর ধরা যাচ্ছে না। তুমি যদি চোর ধরতে পারো তাহলে তোমায় পুরস্কৃত করব। গোপাল একটু ভেবেই বললেন, মহারাজ, আমি ব্যবস্থা করছি। সেই রাতেই গোপাল আম বাগানে গিয়ে একটা কৌশল খাটালেন। তিনি গাছের নিচে একটা বড় হাঁড়ি রেখে তাতে কালি ভরলেন। তারপর একটা সাইনবোর্ডে লিখে ঝুলিয়ে রাখলেন, যে চোর এই গাছ থেকে আম চুরি করবে তার হাত এই হাঁড়িতে ডুবিয়ে পরীক্ষা করতে হবে। যেই চোর তার হাতেই কালি লেগে যাবে। রাত্রে চোর এলো, আম চুরি করলো এবং ভাবল, দেখি কে আমার হাত চোরের হাত প্রমাণ করে। সে সাহস করে হাত ঢুকিয়ে পরীক্ষা করলো, কিন্তু কালি দেখে ভয় পেয়ে তাড়াতাড়ি হাত বের করে ছুটে পালালো। পরের দিন সকালে রাজা, গোপাল এবং প্রজারা এসে দেখলেন চোরের হাত কালো। তখন সহজেই চোর ধরা পড়ল। রাজা হেসে গোপালকে বললেন, গোপাল, তুমি বুদ্ধির খেলায় সবসময়ই সেরা। শিক্ষা: যে কোনো সমস্যার সমাধান শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও করা যায়।
আজকের গল্প রাজা আর গোপালের মাছ। একদিন গোপাল ভাঁড় নদী থেকে মাছ ধরে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে উপহার হিসেবে নিয়ে গেল। রাজা মাছ দেখে খুশি হলেন এবং গোপালকে পুরস্কার হিসেবে কিছু টাকা দিলেন। কিন্তু গোপাল তখন রাজাকে বললেন, মহারাজ, এই মাছটি কিন্তু অর্ধেক আমার আর অর্ধেক আপনার। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? গোপাল মুচকি হেসে বলল, কারণ আমি নদী থেকে মাছ ধরেছি, কিন্তু নদী তো আপনার রাজ্যে বয়ে চলছে, তাই মাছের অর্ধেক মালিক আপনি। রাজা হেসে ফেললেন এবং বললেন, ঠিক আছে, তুমি খুব বুদ্ধিমান, তাই মাছের পুরো দামই তুমি পাবে। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখি যে বুদ্ধি ও কৌশল দিয়ে সমস্যার সমাধান করা যায়, সেই সঙ্গে অন্যের অবদানও সম্মান জানানো উচিত। আজকের গল্প গোপাল ভাঁড়ের কাঁচা আম। একদিন গোপাল ভাঁড় রাজবাড়ির বাগানে ঘুরতে গিয়ে দেখল বাগানে গাছ ভর্তি কাঁচা আম। গোপাল তো কাঁচা আম খেতে খুব পছন্দ করত, তাই সে এক গাছের নিচে দাঁড়িয়ে আম পেড়ে খেতে শুরু করলো।
এমন সময় রাজা সেই পথে হাঁটতে হাঁটতে চলে এলেন। রাজা গোপালকে দেখে বললেন, গোপাল, তুমি তো কাঁচা আম খাচ্ছ, এতে তোমার পেট খারাপ হবে না? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, মহারাজ, পেট খারাপ তো গাছের, আমি তো পেট ভালো করতে সাহায্য করছি। রাজা অবাক হয়ে বললেন, তা কিভাবে? গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, কাঁচা আম পেটে থাকলে গাছের পেট খারাপ হয়, তাই আমি গাছের পেট থেকে কাঁচা আম বের করে দিয়ে ওর পেট ভালো করে দিচ্ছি। রাজা হেসে গড়িয়ে পড়লেন। শিক্ষা: এই গল্প থেকে আমরা শিখি যে বুদ্ধি ও উপস্থিত বুদ্ধি দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতির সমাধান করা যায়। আজকের গল্প গোপালের বিচক্ষণ বিচার। একদিন রাজসভায় এক ধনী ব্যবসায়ী এসে অভিযোগ করল, মহারাজ, আমার এক চাকর আমার একটি দামি রত্ন চুরি করেছে, আমি নিশ্চিত। রাজা বললেন, প্রমাণ আছে? ব্যবসায়ী বলল, না মহারাজ, কিন্তু আমি তাকে সন্দেহ করি, সে ছাড়া কেউ চুরি করতে পারে না। রাজা গোপালকে ডাকলেন। গোপাল বলল, ঠিক আছে, সেই চাকরকে আমার কাছে দিন, আমি বিচার করব। চাকরটি ভীত হয়ে এলো। গোপাল একটি লম্বা লাঠি দিয়ে বলল, এই লাঠি জাদু লাঠি, যদি তুমি সত্যিই চোর হও তবে কাল সকালে এই লাঠি এক ইঞ্চি বড় হয়ে যাবে। সবাই অবাক। চাকরটিকে লাঠি দিয়ে বাড়ি পাঠানো হলো। পরদিন সকালে গোপাল চাকরের লাঠি মেপে বললেন, এই লোকটাই চোর। সবাই চমকে গেল। রাজা জিজ্ঞেস করলেন, তুমি বুঝলে কিভাবে? গোপাল হাসলেন, চোর ভয়ে রাতে লাঠির এক ইঞ্চি কেটে ফেলেছে, যাতে লাঠি বড় না হয়, বুঝতে না পারা যায়, কিন্তু তাতে লাঠি এক ইঞ্চি ছোট হয়ে গেছে। শিক্ষা: সত্য ও বুদ্ধির জয় সবসময় হয়, অন্যায়ের ভয়েই অন্যায়কারীরা ধরা পড়ে। আজকের গল্প গোপাল ভাঁড় ও ঝাঁটার বিচার। একদিন রাজদরবারে এক লোক এলো অভিযোগ নিয়ে। লোকটি বলল, মহারাজ, আমার বাড়ির ঝাঁটাটা চুরি হয়ে গেছে, আমি নিশ্চিত আমার প্রতিবেশী চোর। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, একটা ঝাঁটা নিয়ে এত অভিযোগ কেন? আর তুমি নিশ্চিত হলে কি করে? লোকটি বলল, কারণ ওর বাড়ির সামনে আজ সকালে নতুন ঝাঁটা দেখা গেছে।
রাজা বললেন, এটা তো প্রমাণ নয়। গোপাল, তুমি এই বিষয়ে কিছু বলবে? গোপাল ভাঁড় উঠে দাঁড়ালো। সে রাজাকে বলল, মহারাজ, আমি এই মামলার সঠিক বিচার করতে পারি, কিন্তু তার আগে দরবারের সব ঝাঁটা নিয়ে আসতে হবে। সব ঝাঁটা আনা হলো। গোপাল সেগুলোর দিকে তাকিয়ে একটার সামনে দাঁড়িয়ে বলল, এই ঝাঁটাই চুরি করা হয়েছে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এত নিশ্চিত হলে কিভাবে? গোপাল হেসে বলল, কারণ একমাত্র এই ঝাঁটার গায়েই লেখা আছে, রাধারানীর ঝাঁটা চুরি করলে গাধা হবে। আর এই লেখা কারোর নিজের ঝাঁটাই থাকবে না যদি না চুরি করে আনে। সবাই হেসে উঠল আর প্রতিবেশী লজ্জায় মাথা নিচু করল। শিক্ষা: সত্য কখনো না কখনো প্রকাশ পেয়েই যায়, আর চুরি করে কেউ কখনো সম্মান পায় না, বরং অপমানই হয়।
আজকের গল্প গোপাল ভাঁড় ও রাজা বাহাদুরের হরিণ ভোজন। একদিন সকালে রাজা বাহাদুর শিকারে গিয়ে একটি বড় হরিণ শিকার করলেন। হরিণের মাংস রান্না করে খাবার জন্য রাজা সমস্ত কর্মচারীদের কড়া নির্দেশ দিলেন, কেউ যেন এক টুকরো মাংস না খায়, রান্না হলে আমাকে খবর দেবে। গোপাল ভাঁড় সব শুনে চুপ করে থাকল। রান্না শেষে রাজার কাছে খবর যাওয়ার আগে গোপাল এক বুদ্ধি করল। সে হঠাৎ চিৎকার করে কাঁদতে শুরু করলো, বাঁচাও, আমার পেটে অজগর ঢুকে গেছে। রাজা অবাক হয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, কি বলছিস গোপাল, পেটে অজগর ঢোকে কেমন করে? গোপাল কাঁদতে কাঁদতে বলল, রাজামশাই, আমি তো কিছুই জানি না। আমি তো শুধু হরিণের ঝোলটা একটু চেখেছিলাম, তারপরই মনে হচ্ছে পেটের ভিতর কিছু নড়াচড়া করছে, নিশ্চয়ই অজগর ঢুকে গেছে। রাজা হেসে গড়িয়ে পড়লেন। শেষে রাজা হরিণের মাংস গোপালকে খানিক দিয়ে বললেন, যা গোপাল, এবার পেটের অজগরকে তুষ্ট কর। শিক্ষা: বুদ্ধিমত্তা ও হাস্যরস দিয়ে কঠিন পরিস্থিতিতেও সমাধান বের করা যায়। কঠিন কথাও মজা করে বললে অনেক সময় মানুষ সহজে মেনে নেয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।